3Dর মধ্যে আপনার গ্লাসটা খুব কম নষ্ট হয়, খুব কম।
আচ্ছা, হুম হুম,
যেখানে এইচডির গ্লাস নষ্ট হবে এক বছরে, 3Dর গ্লাস নষ্ট হইতে লাগবে 4 বছর সময়।
ওকে,
এটা তো কিন্তু সূর্যোদয় সূর্যাস্ত সেহরি ইফতার।
হ্যাঁ, আচ্ছা, এই যে সেহরি ইফতার,
এটা সাবেক প্রাইস 5500 টাকা, এটা আমরা করে দিব 4500, 4500 রমজান উপলক্ষে।
ওকে, 4500 শুধু রমজান উপলক্ষে।
যে পুড়ে যাওয়ার যে ব্যাপারটা বললেন, এখানে আমি আগুন লাগাই দিব, আগুন লাগবে না।
জি হ্যাঁ, লাগবে না।
এই যে আমি দেখেন আগুন জ্বালাই দিলাম, কতক্ষণ ফায়ার প্রুফ।
ও আচ্ছা, ফায়ার প্রুফ, তাই তো?
এই যে দেখেন হলো না, কিন্তু আগুন লাগলো না।
হ্যাঁ, না, হ্যাঁ,
আচ্ছা এটা দেখেন, বেশি কিছু করব না।
এই যে, ও মাই গড।
এই যে
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা লিমন ডিজিটালের কারখানা এবং শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো কোথা থেকে আপনারা মসজিদ মাদ্রাসার জন্য ডিজিটাল ঘড়িগুলো সংগ্রহ করবেন, কত সাইজের কত দাম, সেই বিস্তারিত সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আমাদের সাথে আছে লিমন ভাই। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
আচ্ছা, এটা তো বেসিক্যালি আপনাদের কারখানা ভাই,
এটা কারখানার মধ্যেও একটা শোরুম, কারখানার মধ্যেও একটা শোরুম, আমাদের আরেকটা শোরুম আছে বাইতুল মোকাররমের।
একটা শোরুম, ডিসপ্লে সেন্টার। ওকে,
আর এখানে হচ্ছে কারখানা পাশাপাশি শোরুম দুইটাই করছি এই কারণে যে অনেকে আছে আসার পরে অনেকগুলো মডেল পছন্দ করতে পারে না, যে ভাই এগুলির মধ্যে কোনো মডেল পছন্দ হয় নাই।
হুম, হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ
ওই ক্ষেত্রে এখানে শোরুমটা করা যে এখানে যদি কোনো মডেল পছন্দ না হয় তাহলে 2 ঘন্টার মধ্যে তার মনের মতো মানে ডিজাইন কইরা মনের মতো সবকিছু কইরা আমরা একটা ঘড়ি তৈরি করে দিব মাত্র 2 ঘন্টায়, মাত্র 2 ঘন্টায়।
হ্যাঁ, হুম, মাত্র 2 ঘন্টায়।
আর
আচ্ছা ভাই, লিমন ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে খুব জলদি আমাদের রমজান শুরু হচ্ছে, অনেক মসজিদে অনেক মাদ্রাসায় আমাদের অনেক ভাইয়েরা দান করে বা মসজিদের জন্য কিনে।
জি জি
তো আজকে বেসিক্যালি আমরা জানতে চাই কোন সাইজের কত দাম এবং আপনাদের এখানে এসডি নন এসডি কোনো কোয়ালিটি আছে কিনা।
এখন আমি আপনাকে বলি এইচডি যে কোয়ালিটি, নন এইচডি হচ্ছিল শুরুর কোয়ালিটি, এরপরে 2017 সালে আসছে হইলো এইচডি 2017 সালে, আর এখন হচ্ছে 3D।
জি, আচ্ছা, এসডি, ওকে, 3D, আচ্ছা, হুম হুম,
3D এখন সব জায়গায় চলতেছে 3D। 3Dর মধ্যে অনেক সুবিধা আছে, যেমন হচ্ছে আউটলুকগুলো দেখেন 3Dর কত সুন্দর আউটলুকগুলো।
জি, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
3Dর মধ্যে আপনার গ্লাসটা খুব কম নষ্ট হয়, খুব কম।
আচ্ছা, হুম হুম,
যেখানে এইচডির গ্লাস নষ্ট হবে এক বছরে, 3Dর গ্লাস নষ্ট হইতে লাগবে 4 বছর সময়, 4 বছর সময়।
ওকে, 4 বছর সময়, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরকম কি কারণে? এটারও কারণ আছে। এইচডির যে স্টিকারগুলো এগুলি একদম পাতলা, এইচডি অর্থাৎ কিন্তু স্টিকার ডিসপ্লে, আর 3Dও কিন্তু স্টিকার, কিন্তু 3Dর স্টিকারটা অনেক পরিমাণ মোটা এবং 3Dর যে কারুকার্যগুলো আছে একদম রিয়েল।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
এই যে দেখতে পারতেছেন এই যে ডিজাইনগুলো পাশে দেখেন নিখুঁত ডিজাইন, এই যে এখানকার ডিজাইনগুলো দেখেন নিখুঁত ভাবে, কিন্তু এইচডি গুলোর মধ্যে এরকম করা সম্ভব না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এইচডি, ওকে,
এগুলি হচ্ছে এইচডি। এইচডির আলোটাও দেখেন একটু কিন্তু কম, এইচডির আলো কিন্তু কম, এটা কিন্তু চোখে পড়ার মতো আলো না।
হুম হুম হুম, রাইট,
নন এইচডিও আছে আমাদের কাছে, এই যে দেখেন নন এইচডির কোয়ালিটি।
আচ্ছা, এটা হচ্ছে নন এইচডি,
নন এইচডির মধ্যে হচ্ছিল এই ফিগারগুলো দেখা যায়, আর এইচডির ক্ষেত্রে হচ্ছে এখানে একটা স্টিকার লাগানো থাকে যেন এই ফিগারগুলো দেখা না যায়।
আচ্ছা, আচ্ছা, এইগুলোর মধ্যে নিলে এই যে এই শেডটা এটা দেখা যাবে।
জি, শেডটা দেখা যাবে।
আচ্ছা,
এইচডির মধ্যে এই শেডটা থাকবে না, 3Dর মধ্যেও কিন্তু এই শেডটা থাকে না, কিন্তু 3D ডিজাইনগুলো আধুনিক, একদম নতুনত্ব।
এই শেডটা থাকবে না, আর থাকে না। আচ্ছা, আধুনিক। আচ্ছা, কোন সাইজের দামটা কিরকম পড়বে যদি আমাদেরকে একটু ধারণা দিতেন ভাই।
এখানে দেখেন আমি বড় সাইজ থেকে আসি, আমাদের এখানে সবচেয়ে বড় সাইজ হচ্ছে হলো 30 ইঞ্চি 48 ইঞ্চি।
ওকে, 30 বাই 48।
জি, 30 বাই 48।
ওকে, হ্যাঁ, 30 বাই 48। এটা কি এইচডি না নন এইচডি?
এটা 3D, 3D।
এটা 3D। ওকে,
এটার প্রাইস হচ্ছে হলো 10,500 টাকা।
এটা হচ্ছে 10,500 টাকা।
10,500 টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখিয়ে যদি আমাদেরকে কল করে তাহলে এটার মধ্যে 1500 টাকা ডিসকাউন্ট থাকতেছে, শুধু রোজা উপলক্ষে, রোজা উপলক্ষে 1500 টাকা ডিসকাউন্ট বড়টাতে।
জি, 1500 টাকা ডিসকাউন্ট শুধু রোজা এই কারণে। আচ্ছা
এরপরে আছে 24 ইঞ্চি 48 ইঞ্চি।
আচ্ছা, 24 48।
24 48-এর মধ্যে এখানে দুইটা ডিজাইন দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আমাদের কাছে 300-র উপরে ডিজাইন আছে, 300 প্লাস, 300-র উপরে ডিজাইন আছে।
300-র উপরে। ওকে,
এটার সাবেক প্রাইস হচ্ছে হলো 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 8500 টাকা।
ওকে, লিমন ভাই আপনাকে একটু থামাই, সেটা হচ্ছে যে অনেক ভাইরা যদি মনে করে যে এখানে সৌজন্য তার নামটা দিবে, তাদের মসজিদের নামটা দিবে, তার এলাকার নামটা দিবে, এগুলো তো বসানো সম্ভব নাকি ভাই?
এখানে মসজিদের নাম দিতে পারবে, স্থাপিত কত সালে এখানে চলে আসবে, এখানে চলে আসবে হচ্ছে হলো আপনার ঠিকানাটা।
আচ্ছা, ওকে, ঠিকানাটা
আচ্ছা, এরপরে হচ্ছে হলো যেমন এখানে দেখা যাচ্ছে সামনের কাতার পূরণ করুন, দুনিয়াবি কথা মোবাইল ফোন বন্ধ রাখুন, এখান থেকে এক লাইনের মধ্যে সৌজন্য অপশনটা দিয়ে দিতে পারবে।
এই যে, জি। আচ্ছা, রমজান উপলক্ষে যেহেতু নিবে, সেহরি এবং কি বলে ইফতারের এইটা থাকবে কিনা, সময়সূচিটা থাকবে কিনা?
হ্যাঁ, অবশ্যই থাকবে। এই যে এখানে দেখেন সেহরির শেষ সময় ইফতার, শুধু এটাতেই না।
আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানে ইফতার আছে, এখানে হচ্ছে সেহরি আছে, তো এই সুবিধাগুলো আপনারা নিতে পারবেন, তাই তো?
জি হ্যাঁ, এটা তো বড় সাইজের মধ্যে দেখাইছি, এটার থেকে ছোট সাইজ হলো 24-40 যেটা দেখালাম, এটা তো কিন্তু সূর্যোদয় সূর্যাস্ত সেহরি ইফতার,
হ্যাঁ হ্যাঁ, এই যে 24-40। হ্যাঁ, আচ্ছা, এই যে সেহরি ইফতার, এটাও সম্ভব।
এটাও সম্ভব।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা
এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 8500 টাকা সাবেক প্রাইস, আপনার ভিডিও দেখে আসলে রোজা উপলক্ষে 7500 টাকা, 7500 টাকা।
একটু, হ্যাঁ, 7500 টাকা। ওকে,
এখানে আরেকটা আমি অ্যাডভান্টেজ বলে দিচ্ছি, এটা তো হচ্ছে একটু বড় মসজিদের জন্য, একটু ছোট মসজিদের জন্য 20-36, 20-36, 20-36-এর মধ্যে আমি বলে দিচ্ছি 24-40-এ যতগুলো অপশন দেখতেছেন এখানে প্রত্যেকটা অপশনে দেওয়া যাবে 20-36-এ, 10টা ওয়াক্তই দেওয়া যাবে, একই অপশন দেওয়া যাবে 20-36-এ।
হ্যাঁ হ্যাঁ, এই যে 20-36। হ্যাঁ জি, এই 20-36-এ একই অপশন। আচ্ছা, তো
এবং এর থেকে যে ছোট সাইজ আছে আমাদের, এটা তো কিন্তু সেহরি ইফতারের অপশনটা দেয়া আছে আমাদের, দেয়া আছে।
হুম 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 দেয়া আছে। আচ্ছা, আমরা দামগুলো জানছিলাম ভাই, এই পর্যন্ত আমরা দাম জানছি। এরপরে আর কি কি সাইজ আছে আপনাদের এখানে?
এরপরে যে 20-30 সাইজ আছে, 20-30, এই যে এখানে সূর্যোদয় আছে, এই যে দেখেন সেহরি ইফতার, সেহরি ইফতার
20-30। আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, একটা সুইচের উপর নির্ভর করে না?
একটা সুইচের উপরে নির্ভর করে।
আচ্ছা,
এটা সাবেক প্রাইস 5500 টাকা, এটা আমরা করে দিব 4500, 4500 রমজান উপলক্ষে।
ওকে, 4500 শুধু রমজান উপলক্ষে।
আপনার ভিডিও দেখে আমাদেরকে কল দিয়ে বলবে যে আপনার ভিডিও দেখে কল দিছে, কল দিয়েছে।
কল দিয়েছেন। আচ্ছা,
এই যে 20-36-এর দাম কিন্তু 6000, সাবেক প্রাইস হচ্ছে 7000, বর্তমান প্রাইস 6000।
এটা হচ্ছে 6000। আচ্ছা, এটা কি এইচডি না নন এইচডির দাম বললেন?
এটা হচ্ছিল 3D,
এটা 3D। আমরা তখন জানলাম 3Dর প্রাইস।
3Dর প্রাইস জানলেন।
আচ্ছা, এরপরে হ্যাঁ
আর এইচডির প্রাইস অবশ্যই কম, এইচডির প্রাইস অবশ্যই কম। এইচডির প্রাইস আর নন এইচডির প্রাইস কিন্তু একই।
একই,
এইচডি আর নন এইচডি করতে মাত্র 35 টাকা খরচ হয়, মাত্র 35 টাকা খরচ হয়।
মাত্র 35 টাকা।
কিন্তু অনেকে বলে নন এইচডি নিলে দাম কম, এইচডি নিলে দাম বেশি, এরকম বলে 500 টাকা 1000 টাকা তারা বাড়তি নিয়ে নেয়।
হুম। আচ্ছা লিমন ভাই, আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তাদের গ্রামে তাদের মহল্লার জন্য তারা এটা দান করে বা কিনে দেয়, তাদের জন্য কি সুবিধা রাখছেন?
জি, তাদের জন্য, প্রবাসী ভাইদের জন্য সুবিধা রাখছি হলো 24/7 আমাদেরকে কল দিতে পারবে, আমাদের কাছ থেকে ডিজাইন নিতে পারবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, এমনকি বন্ধের দিনেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি আপনাদের এখানে বলেন তো?
ডেলিভারি সিস্টেম হচ্ছে 64টা জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকি।
ডেলিভারি কি ফ্রি না ভাই কস্টিংটা একদম ফ্রি?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া ফ্রি।
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া একদম হাতে পৌঁছায় দিবেন, কুরিয়ার যে পর্যন্ত যায়।
হাতে বলতে কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ, জি, কুরিয়ার যে পর্যন্ত যায়।
আচ্ছা, কুরিয়ার যে পর্যন্ত থাকে।
এখানে আরেকটা সুবিধা থাকবে, যেটা হচ্ছে কেউ যদি চায় যে কুরিয়ার সার্ভিসে ঘড়িটা আসছে, আমি কুরিয়ার সার্ভিসে খুলে নিব ঘড়িটা, খুলে আগে দেখবো আমার সব কিছু ঠিক আছে কিনা, ওই ক্ষেত্রে দেখে নেওয়ার অপশনটা থাকবে।
জি। হ্যাঁ। জি জি, ঠিক আছে কিনা, হ্যাঁ সেটাও আছে।
হ্যাঁ, প্রোডাক্টটা যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, কয়দিন সময় লাগবে আপনার এটা যদি অর্ডার করে?
আমাদের এখানে অর্ডার করলে একদিন সময় লাগবে, পরের দিন আমরা পাঠাই দিব।
হুম।
আজকে অর্ডার কনফার্ম করছে, আগামীকালকে পাঠাই দিব, পরশু দিন হাতে পেয়ে যাবে।
জি।
এটা কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে।
আচ্ছা।
আমাদের এখানে যদি আসে, যদি নাম দেয়, এক কাপ চা খেতে খেতে আমরা নামটা লিখে দিব।
হুম। জি। আচ্ছা, এক কাপ চা খেতে খেতে নামটা লিখে দিবেন। এখন ঘটনা হচ্ছে কি যে আপনাদের এখানে যদি কেউ আসতে চায়, সেই ঠিকানাটা কি?
জি, আমাদের এখানে যদি আসতে চায়, এটা হচ্ছে হলো চকবাজার রহমতগঞ্জ, ছাতা মিনার মসজিদের পাশের বিল্ডিং,
ওকে। আচ্ছা, আর আপনাদের নাকি বাইতুল মোকাররম একটা শোরুম আছে?
বাইতুল মোকাররমে আছে। ওটা হচ্ছিল বাইতুল মোকাররম নতুন বই পুস্তক মার্কেট, দোকান নাম্বার 9C।
হ্যাঁ। আচ্ছা
দোকানের প্রতিষ্ঠানের নাম লিমন ডিজিটাল নেটওয়ার্ক।
আচ্ছা, আপনারা কি নিজেরাই এটা প্রস্তুত করে থাকেন?
নিজেরাই প্রস্তুত করে থেকে আমি আপনাকে ফ্যাক্টরিটা ভিজিট করে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন।
চলেন তো আমরা ফ্যাক্টরিটা একটু দেখি।
আমাদের এখানে কিন্তু র্যান্ডম কাজগুলো চলতেছে, এই যে কাজগুলো চলতেছে, এগুলি কিন্তু আপনার মেন যে সার্কিটটা, যেটার উপরে পুরো ঘড়িটা কন্ট্রোল হয়, এগুলির কাজ আজকে চলতেছে।
এই যে কাজ হচ্ছে না? ওকে। হ্যাঁ। আচ্ছা,
আজকে কিন্তু এই যে দেখেন এতগুলো কিন্তু হচ্ছিল এক মাসের, আমাদের এক মাসের জন্য শুধু এইটা ব্যবহার হবে।
এক মাসের শুধু রমজান উপলক্ষে কাজ শুরু হচ্ছে,
রমজান উপলক্ষে না, আমাদের প্রতি মাসে এরকম কাজ হয়।
এরকম চলে।
হ্যাঁ, মেন সার্কিটের কাজ, এটার পরেও কিন্তু আদার্স কাজ থাকে, ওগুলি যখন কাজটা তখন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক শোরুম আছে আপনাদের এখান থেকে কেন নিবে লিমন ভাই?
আমাদের এখান থেকে কেন নিবে তাহলে আমি দেখা দিচ্ছি। আমাদের এখানে যে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা সার্কিট ব্যবহার করি।
এই যে সার্কিট না?
সার্কিট, এই একটা সার্কিটের দাম 380 টাকা, এই একটা সার্কিটের দাম 380 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
যদি এটা ব্যবহার না করা হয় তাহলে কিন্তু 760 টাকা কম, তাহলে কিন্তু
হুম হুম। আচ্ছা, এই সার্কিট যদি ব্যবহার না করে তাহলে 760 টাকা লেস হয়ে যাবে, কমে যাবে।
দাম কমে যাবে, কমে যাবে। এই যে বডি যদি 3 mm ব্যবহার করে, এখানেও 200 টাকা কমে যাবে।
আচ্ছা আচ্ছা।
এরপরে দেখেন এই যে এগুলি যেগুলি আমরা সার্কিট দিচ্ছি, এগুলিতেও কিন্তু আপনার অনেকগুলো অ্যামাউন্ট বাড়ে, আর এগুলি সার্কিট ব্যবহার না করলে দাম কমবে।
জি। আচ্ছা আচ্ছা, এগুলো কি পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদেরটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
আমাদেরটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এটার প্রমাণও আমি দিয়ে দিব।
হ্যাঁ,
আর এই যে দেখেন এখানে অন্যান্য কোম্পানি, যেগুলি লোকাল কোম্পানি, যারা 1000 টাকা 1500 টাকা কমে প্রোডাক্টটা কিনতেছে, হ্যাঁ এরকম পুড়ে যাবে পাওয়ার সাপ্লাইটা।
এই যে, আচ্ছা, এই যে পুড়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে যে দেখেন এগুলি প্লাস্টিক, এগুলো কিন্তু প্লাস্টিক, এই যে এখানে সার্কিট ব্যবহার করতেছে না, অবশ্যই তাহলে এটা কিন্তু কম দামে পাবে।
আচ্ছা, প্লাস্টিক, জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে থাইগুলো ব্যবহার করছে, সামন থেকে আউটলুকটা একই দেয়, কিন্তু এই যে দেখেন থাইয়ের মধ্যেও কিন্তু তারা কিপটামি করে।
একই দেয়, হুম, রাইট,
এমনকি দেখেন আমরা যে একটা প্রোডাক্ট তৈরি করি, এই প্রোডাক্টের মধ্যে দেখেন আলাদা একটা সাপোর্ট দেই আমরা, কত সুন্দর লাগতেছে, কিন্তু এখানে কিন্তু এই অপশনগুলো নাই।
হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই সাপোর্ট নাই, এক্স্যাক্টলি, হুম, জি, হ্যাঁ, লাগবে না।
এই যে এই ঘড়িটা দেখেন, এই যে পুড়ে যাওয়ার যে ব্যাপারটা বললেন, এখানে আমি আগুন লাগাই দিব, আগুন লাগবে না। এই যে আমি দেখেন আগুন জ্বালাই দিলাম, কতক্ষণ ফায়ার প্রুফ, এই যে দেখেন হলো না, কিন্তু আগুন লাগলো না।
ও আচ্ছা, ফায়ার প্রুফ, তাই তো? হ্যাঁ, না, হ্যাঁ,
আচ্ছা এটা দেখেন, বেশি কিছু করব না, এই যে দেখেন, দেখতেছেন এই যে আগুনটা লেগে গেছে।
এই যে, ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Right right right.
একটু গরম হইলে এগুলি পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, শর্ট সার্কিট হইলে।
আচ্ছা, তা আপনাদেরটা মোটামুটি একটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে যে এটা মানে ফায়ার কোনো দুর্ঘটনা ঘটবে না।
আমাদের কাছ থেকে যদি ঘড়িটা নেয় তাহলে টেনশনের কোনো কারণ থাকবে না, ওয়ারেন্টি আমাদের থাকবে।
হুম,
যেখানে ওয়ারেন্টি আছে ওইখানে টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা,
আর সবথেকে বড় কথা ওয়ারেন্টির প্রসেসিংটা আমি বলে দিই, এই জায়গাটা একটু সবাই যদি ভালো করে যদি শুনে যে ওয়ারেন্টি কিভাবে আমরা কাজ করে থাকি ওয়ারেন্টির বিষয়ে।
জি, হুম, জি জি,
তো ওয়ারেন্টির বিষয় হচ্ছিল একটা প্রোডাক্ট আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার পরে এটা কিন্তু ব্যাক নিয়ে আসা কষ্টকর, যে নিয়ে আসবে দেখা গেলো নিয়ে আসতে 500 1000 টাকা 1500 টাকা পর্যন্ত খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক, হ্যাঁ, খরচের ব্যাপার আছে, জি, হুম,
এই খরচ এড়ানোর জন্য আমাদেরকে একটা ছবি দেবে যদি ঘড়ি নষ্ট হয়, ছবি দিলে যদি কোনো পার্টস নষ্ট হয়ে থাকে আমরা পার্টস কুরিয়ারে পাঠিয়ে দিব।
জি জি, হুম, আচ্ছা,
এবং পার্টসটা লাগানো এতটাই সহজ যে আমি আপনাকে কি বলবো, এই যে দেখেন এখানে প্রত্যেকটা বেস সিস্টেম করা কিন্তু আমাদের এই পার্টসগুলো কিন্তু খুব সহজেই কিন্তু খোলা যায়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খোলা যায়, এই যে, হুম,
খুব সহজে। এই যে দেখেন আমরা যে আইসিটা ব্যবহার করতেছি, দুইটা আইসি একত্রে ব্যবহার করতেছি যেন এটা সহজে নষ্ট না হয়,
জি, আচ্ছা আচ্ছা, নষ্ট না হয় এবং নষ্ট হলে সহজে পরিবর্তন করা যায়।
পরিবর্তন করা যায়। আর এটা মাত্র আমরা ভিডিও কলের মাধ্যমেই সমাধান করে দিতে পারবো, আমাদের এখানে নিয়ে আসতে হবে না।
আচ্ছা, হুম, সমাধান করে দিতে পারবে। আচ্ছা,
এর থেকে সুযোগ সুবিধা মনে হয় না অন্যান্য কোম্পানি দিতে পারবে।
দিতে পারবে। যদি আপনাদের এইটাই ডুপ্লিকেট কেউ করে তখন?
ডুপ্লিকেট করতে পারবে না এই কারণে যে দেখেন এখানে খোদাই করে কিন্তু আমাদের এখানে নাম দিয়ে আছে, এই যে দেখেন লিমন ডিজিটাল নেটওয়ার্ক, ফোন নাম্বার সহ।
এই যে দেখেন, হুম হুম, এই যে ফোন নাম্বার সহ, কোনো অপশন নাই।
এটা কপি করার কোনো অপশন নাই, কোনো অপশন পাবে না কপি করার।
আচ্ছা,
আর অতএব হচ্ছে হলো লিমন ডিজিটালের প্রোডাক্ট কিনলে অবশ্যই আপনারা যাচাই করে কিনবেন।
হুম, আচ্ছা,
ঘড়ি নেওয়ার পরে অর্ডার কনফার্ম করে ডেলিভারি নেওয়ার আগে আপনারা অবশ্যই একটা ভিডিও নিয়ে নেবেন যে আপনার ঘড়িটা পরিপূর্ণভাবে পেলেন কিনা।
হুম, জি জি,
তারপরও পরিচিত একটা ফেসের ব্যাপার আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
যেমন হচ্ছে যে আমার ছোট ভাই শোরুমে সবসময় বসে, নাম হচ্ছে আনোয়ার, সবসময় থাকে, তো তাকে শোরুমে গেলে পাবে।
সব সময় থাকে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি কিন্তু ফ্যাক্টরিতেই থাকি অধিকাংশ সময়।
আচ্ছা আচ্ছা।
তো ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা খুব অল্পতেই আপনারা নিতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। লিমন ভাই, আমাদের প্রবাসী ভাই এবং দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলবো যে সামনে রমজান মাস, আল্লাহ যেন আমাদেরকে রোজা রাখার তৌফিক দেয়, ঠিক আছে?
জি, হুম হুম হুম।
আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।